আজকের এই মঞ্চে তাকে স্বাগত জানাচ্ছি।
ভোলার লালমোহন উপজেলায় অনুষ্ঠিত হল শহীদ আব্দুল রহিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। লালমোহন থেকে সহকর্মী আব্দুর রহমান নোমান জানিয়েছেন, বুধবার ৪ জুন বিকেলে লালমোহন সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে বেলুন ও পায়রা উড়িয়ে এ টুর্নামেন্টের শুভ সূচনা করা হয়। ভোলা জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আয়োজিত এ টুর্নামেন্টে সহযোগিতা করেছে লালমোহন উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দল। পৃষ্ঠপোষকতা করেছে আস্থা ইউনাইটেড ফাউন্ডেশন। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় ভোলা সদর উপজেলা ফুটবল একাদশ ও তজুমদ্দিন ফুটবল একাদশ।
সেন্ট্রাল বিপজ্জনক জায়গা থেকে অনেক পেয়েছেন, চাপায় জোরালো কিক।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল, পৌর বিএনপির আহ্বায়ক সাদিক মিয়া ঝান্টু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী মক্তার হোসাইন, অর্থ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার কামরুজ্জামান হীরা, ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোন্তাসির আলম চৌধুরী রবিন, লালমোহন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রেজাউর রহমান শাহিন। এছাড়াও লালমোহন উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Ishrat Jahan Faria, news desk, Tarunya TV online.
ইতিমধ্যে শুভ উদ্বোধন হয়েছে।
আজকে মঞ্চে উপবিষ্ট হয়েছেন জনাব শফিকুল ইসলাম বাবুল, লালমোহন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য
সেন্ট্রাল বিপজ্জনক জায়গা থেকে অনেক পেয়েছেন, চাপায় জোরালো কিক।
সম্পাদক জনাব কাজী উপবিষ্ট আছেন লালমোহন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
আজকের এই ফুটবল টুর্নামেন্ট খেলাটি শুরু হবে। এই খেলাটিকে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য সকলে
দেওয়ানের একটা কম্বিনেশন, 7 নম্বর জার্সি শান্ত। কিছুদিন আগে অনূর্ধ্ব 15 হয়ে বরিশাল বিভাগকে প্রতিনিধিত্ব করেছেন।